কি বলবো রে ভাই, পুরা হতাশ, কেননা দরদের ভবিষ্যৎ অন্ধকার। আরে ভাই, একটা সিনেমার ভবিষ্যৎ যদি অন্ধকার হয়, আসলে কি বলি আপনাদেরকে, জাস্ট আজকে ধৈর্য ধরে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন আজকে অরণ্য মামুন মানে চাপাবাজ ওরফে যে আপনারা বলেন, এই লোকটা আসলে মানে বদলাবে না, তার কাজ কাম তার কথাবার্তা কোনো দিনও ঠিকঠাক আমরা পাবো না, কাজের সাথে কোনো কথার মিল নাই। দেখেন আজকে পাইলিতে হয়ে গেছে দরদ সিনেমা। আমি ভাবছিলাম ফ্রাইডে কি বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে যাবো, কয়েকটা রিভিউ নেবো, পাবলিক রিভিউ তার নেবো। আর কি রে ভাই, মানুষ যদি ফ্রিতে সম্পূর্ণ সিনেমাটা যদি দেখতে পায় ইউটিউবে, তাহলে সিনেমা হল কি 500 টাকা 800 টাকা টিকিট কেটে কি বাল ফিরবে ওখানে? ভাই ভাইলেন্স আসলে মানে মানে অটোমেটিক আসা যায়, কি বলবো আর কি, আসলে মাথা কাজ করে না। তাই অরণ্য মামুন সাকিবিয়ানদের যতটা চিন্তা, যতটা মানে সিনেমাটা নিয়ে, অরণ্য মামুনের অতটা আমার মনে হয় না তার চিন্তা। সে রিল্যাক্সে ভাই, আরে লুক চেঞ্জ দেখেন না বিষয়টা, লুক চেঞ্জ করতেছে সে, পায়ের আঙ্গুল মানে শরীর ম্যাসেজ করে নিতেছে খুব টাইম, কি বলবো। যাই হোক, খুব আফসোস হয় অরণ্য মামুনকে দেখে, আসলে সিনেমাটা এত আশা নিয়ে বানাইছিল, পাগলা ফলটা ঠিকঠাক খেতে পারলো না। প্যান ইন্ডিয়ান সিনেমা আমরা ভাবছিলাম বিশাল কিছু, যাই হোক যতটুকু আছে আমরা খুবই কি এনজয় করছি এবং খুবই এন্টারটেনমেন্ট একটা সিনেমা, খুবই ভালো লাগছে গল্পটা, সাইকো রোমান্টিক একটা গল্প। ইতিপূর্বে শাকিব খান মনে হয় এরকম সিনেমায় অভিনয় করতে আমি দেখিনি, আর এত সুন্দর অভিনয় শাকিব খানের আমি দেখিনি, এটা প্রথম দেখছি। যাই হোক, আপনারা দেখুন কানাডা, দুবাই, ইউএসএ, আরব আমেরিকা এবং দুবাই আশেপাশে যারা আছেন আর কি ভাই ব্রাদার, তারা একেবারে রেডি হন। আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন ভাইয়া, হলে যা দেখেন, কেননা বাংলা সিনেমার ক্ষেত্রে আপনাদেরকে এইটুক যদি নাই করেন তাহলে কেমনি কি ভাই। আজকে দেখেন উনি যে মানে স্ট্যাটাসের উপরে স্ট্যাটাস দিতেছে, এটা হলো UAE, এটা হলো আরব কান্ট্রিগুলো বুঝাইছে, ঠিক আছে, USA এটা কানাডা মনে করেন, তারপরে কানাডা, এগুলো আসলে বুঝাইছে। আপনার মনে করেন বাইরের যে কাস্টমার, উনি কিন্তু ওই চাপাটা পিটাইছিল বলে 22টা দেশে একই সাথে মুক্তি পাবে। আর এখন কিসের সেন্সার করতে আছে, এখন USA sensor পাইছে অমুক তমুক, এখনো একটি একটি হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর যাওয়ার কথা না, তো সেইভাবে এইভাবে চাপা পিটানোর দরকার ছিল বলে আমাদেরকে কি এটা বুঝাইলো ভাই, মালদ্বীপে শুধু আর বাংলাদেশে একসাথে আর USA এটাই শুধু একসাথে তিনটা রাষ্ট্রে মুক্তি পেয়েছে, আর উনি কি চাপা পিটাইছিল আমাদেরকে 22টা কান্ট্রিতে একই সাথে মুক্তি পাবে। তো অরণ্য মামুন বলে কথা, সবকিছুই সম্ভব তার দ্বারা, কথাবার্তা তার কোনোই ঠিক নাই আমি মনে করি। দেখেন এই যে এখন কি লিখতেছে, আগামীকাল থেকে বাংলাদেশ বিশ্বব্যাপী 186টি হল একই সাথে চলবে দরদ, 551টা শো প্রতিদিন। যাই হোক সেটা বড় কথা না, এই যে হলের সংখ্যা কমে আসলো কারণ কি, কমে তো আসবে রে ভাই। ওই যখন মুক্তি পায় 400 সিনেমা হল, আর এখন কত 197টি হল। তো আসলে এগুলো ব্যর্থতার কারণে এরকম হচ্ছে। আমি জানি না পরের সপ্তাহ চলবে কি চলবে না বাংলাদেশে, কেননা ইউটিউবে অ্যাভেলেবেল, মানে আমি বুঝিনি এ কি করে, এ কি আঙ্গুল চুষতেছে নাকি আঙ্গুল মুখে দিয়ে আছে। কেননা এদেরকে শুধু আইনের আয়তায় যে কখন তারা ব্যবস্থা নেবে সেই সময় গিয়ে বসে থাকবে, তার আগে ব্যবস্থা নেওয়া যায় না। আমি বুঝিনি এই ডাইরেক্টর মানে ডিজিটাল এই যুগে এসে যদি এরকম বলদের মতো কাজ কাম করে ভাই, ওয়ান টাইম সাত সাত উড়াই দেওয়া যায় তাদেরকে, যারা ভিডিওটা ছাড়ছে 10 মিনিট 20 মিনিটের উপরে।
সবসময় ট্যাকেল দেওয়া উচিত ছিল অনলাইনে, কেউ ছাড়ে নাকি, কেউ ছাড়ে নাকি, সেটা না করে সে কি লুক চেঞ্জ করে সেলুনে যাইতেছে, শরীর মেসেজ করে নিতেছে। কি আর বলবো রে ভাই আমার আসলে। আর এইখানে লেখছে কি, আরব আমিরাতে সেন্সর পেয়েছে দরদ, আনকাট বাল ছিটছে শালা, দুবাই আবুধাবি, ঠিক আছে, এগুলো তো মুক্তি পাবে কত 22শে নভেম্বর, মানে গতকাল মুক্তি পাচ্ছে। আপনারা প্রতিটা শো আপাতত হাউসফুল নিয়ে যাবেন, এটা আশা করি আপনাদের কাছে, কেননা প্রবাসী ভাই ব্রাদার আপনারা সবসময় বাংলাদেশকে যে কোনো মুহূর্তে সাহায্য করছেন এবং কি পাশে ছিলেন। আশা করি শাকিব খানের সিনেমাও আপনারা এনজয় করবেন, এন্টারটেনমেন্ট অবশ্যই পাবেন সিনেমাটার মধ্যে, কিছু সুখ দুঃখ মিলে খুবই ভালো লাগবে সিনেমাটা। কেননা ওই যে সারপ্রাইজ খান যা অভিনয়, সারপ্রাইজ কেন বলবো সোনাল চৌহান, এটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা সিনেমা হলে যা দেখেন, তাহলে জিনিসটা ভালো লাগবে। ভাই ইউটিউবে যদি দেখেন হল পিন ভালো লাগবে না, আমি তো দেখলাম ইউটিউবেও, সিনেমা হলে দেখছি, ইউটিউবে দেখছি, তবে এই যে কাটিং সাটিং করে দিছে লাগায়, ঠিক আছে, কোনো মাথা খুঁজে পাবেন না। এমনি সিনেমার এই সিনেমা দেখলে আপনার মনে করো অর্ধেক দেখলে মাথা ঘুরে যাবে, আর যদি এরকমই ইউটিউবের এই হলপিন দেখেন ভাই, দেখে আরো মাথা উড়ে যাবে, কারণ কি দেখবেন আপনি নিজেও বুঝবেন না, আপনি বোধহয় আবার গালাগালি করবেন অরণ্য মামুনকে। তবে আমি একটা কথা বলি, সিনেমাটা যদি এনজয় করতে চান ফুল এনজয়, তাহলে সিনেমা হলে যা দেখুন, কেননা সিনেমা হলে দেখলে ভালো লাগবে বিষয়টা, আশা করি টাকাটা ওয়াসিল হবে সিনেমা দেখে। আর ইউটিউবে যদি দেখেন ভাই এমবি টাকা ওয়াসিল করতে পারবেন না, কেননা খারাপ লাগবে, মানে বিজিএমটা খারাপ লাগবে আপনার কাছে, কানের মতো বাজবে, তারপরে ঘোলাটে একটা পরিবেশ থাকবে, তারপরে গল্পের যে মাথা চাকায় বুঝবেন না। এমনিতে আমরাই মনে করেন কি আর বলবো, সেটা বড় কথা না। কথা হলো হ্যাঁ, কলেজ শাকিব খান মেগাস্টার, তার সিনেমা বলে কথা চলবেই, এ পাইলেসি হলেও চলবে, আপনার মনে করেন না হলেও। আমরা ভয় ছিলাম কি, দেখেন ভাই সবচেয়ে মজার ব্যাপার, উনি কয়টা ভাষায় রিলিজ দেওয়ার কথা ছিল আপনার স্মরণ আছে, 5টা ভাষায় রিলিজ দেওয়ার কথা ছিল। তামিল, তেলেগু, মালায়ালাম, বাংলা, হিন্দি, থিয়েটার মাথা দিচ্ছে, থিয়েটার মাথা দিচ্ছে, ওই বাংলায় রিলিজ দিচ্ছে, হিন্দি এখনো ওইভাবে ভারতে কই রিলিজ দিল কই, ভারতে রিলিজ দিবে কি পুষ্পার সময়? হ্যাঁ পুষ্পা আসতেছে 5 তারিখে, সব কিছু দিবে টাঙ্গে তুলে। তো অরণ্য মামুনের কোনো কাজঝাপ আছে প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে, তার কোনো দৌড়ঝাঁপ আছে কলকাতায় বলেন আপনার ভারতে বলেন, ওইভাবে কোনো কাজ কাম আছে নাই। সে হাত গোটায় বসে আছে, সে শরীর ম্যাসেজ করতেছে, হাফ বিরিয়ানি, ও আমার কথা খেলেন, আসলে লোকটা পুরাই হাফ, হাফ বিরিয়ানি না, পুরাই হাফ, তার কাজ কামগুলো হাফ, কোনো ফুল কাজ নেই তার। দেখেন আমার স্মরণ আছে শাকিব খানের নিয়ে আরও একবার খেলছিল, সেটা স্মরণ আছে, এক ডিশ দেখাইছিল, পরের ডিশ ফুল ডিশের টাকা নিজে কিন্তু আপনাদের এক পর্ব দেখাইছিল। এই হলো সেই মাল। যাই হোক, এই হাফ বিরিয়ানি অনেকেই বলেন, আপনাদের সাথে আমি একমত, কেননা অরণ্য মনু তেমন সুবিধার লোক না। তো যাই হোক, অরণ্য মনু যা করছে শাকিব খানের ভালোবাসি দিতে সব কিছু নিরবেশ হয়ে গেছে, না হলে উড়ায় উড়ায় ধুরায় অনেকে ফাড়াই দিত, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আর হ্যাঁ, বাংলা সিনেমাকে ভালোবাসেন আপনারা অবশ্যই, যারা দেখতেছেন ভিডিওটা আশা করি আপনার সিনেমা হলে যেয়ে দেখবেন, প্রবাসী ভাই ব্রাদার আপনাদেরকে বলতেছি। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিন, কোনো দরকার নেই। আল্লাহ হাফেজ।